জব কইরা মানে গরু বিক্রি কইরা এই যে উপজেলার রেটে 650 টাকা করে দিয়া আমার এ পর্যন্ত আমি 70,000 টাকা ভর্তুকি দিছি।
আচ্ছা, আমাদের ইউনিয়নের
আমার কথাটা শোনো, ভর্তুকি দিছি। আমার পক্ষে অনেকেই অনেক কিছু মনে করতে পারে, আমার পক্ষে এত ভর্তুকি দেওয়া সম্ভব না।
আচ্ছা, একটা আমরা না একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন সবাই মিলে।
কথাটা বাস্তবতা যেটা, আমার কাছে ওই কালা টাকা নাই, ঠিক আছে না? আমার কাছে কোনো কালা টাকাও নাই, অবৈধ কোনো টাকা নাই আমার কাছে।
স্যার বিষয়টা হলো উপজেলায় করছেন, আমাদের এখানে তো ইউনিয়নে একটা করেন,
আমি শোনো, আমি কথা শেষ করি বাবা। এখন মনে করো যে এই যে 60-70 হাজার টাকা আমি লোকসান দিলাম, মানে ভর্তুকি দিলাম, এই টাকাটা আমি রোজার মাসে যদি আমি 200 টাকা করে একটা গরিব মানুষকে দিই, যেরকম আমার ঘরে যারা কাজ করে তার 200 টাকা দিয়ে বাজার করার কোনো সামর্থ্য নাই, তারে যদি আমি 2 দিনে বাজারের টাকা দিই, কোনটা লাভ হবে বলো?
ওইটা লাভ হবে।
গরুর মাংস যারা কিনে তার ক্ষমতা আছে, কথাটা বুঝছো না? চাহিদা আছে, তুমি বলতেছো চাহিদা আছে তোমার। এখানে এই যে যারা আসছে কিনতে, তারা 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 কয়জন একবারে গরিব, মোটামুটি চলনশীল সবাই,
হ্যাঁ স্যার, আমি আরেকটা বিষয়, আমরা এখানে
একবারে যারা গরিব এরকম বহুত আছে আশেপাশে, তোমার বাড়ি ঘরের আশেপাশে আছে, তাদেরকে সহযোগিতা আসলে আগে দরকার।
না, আমার বিষয়টা হলো স্যার
আমার ধর্মের মধ্যে আছে আগে নিজের গরিব আত্মীয় স্বজনকে সহযোগিতা করো, তারপরে পাড়া প্রতিবেশী করো, তারপরে পরবর্তী। কারণ গরুর মাংস, তুমি গরুর মাংস না খাইলে চলবে না, হ্যাঁ
চলবে, কিন্তু স্যার বিষয়টা হচ্ছে আমাদের গ্রাম, ওটা তো শহর, প্রায় শহরে ঈশ্বরগঞ্জ না, গ্রামে কিন্তু অনেক মানুষে শুধুমাত্র যে ঈদুল আজহা ঈদের মধ্যে গরুর মাংস নিতে পারে, আর সারা বছর খাইতে পারে না। যার ফলে আমরা এখানে 250 গ্রাম হিসেবে দিতে পারবো, তার কারণে অনেকে গরিব পাবে।
বাবা, ঠিক আছে, ঠিক আছে, তোমার কথাটা বুঝতে পারলাম, কথাটা আমি বুঝতে পারছি। কিন্তু আমি যারা 200 টাকা দিব বা 300 টাকা দিব, সে কিনা খাইতে পারবে না?
দোকানে 250 গ্রাম মাংস দিতে চায় না,
না, আমি বলতেছি আর কি, সে কিনা খাইতে পারবে না, তার গরুর মাংস খাওয়ার শখ নাই, তার নিজের পেট বাঁচানি হলো শখ।
চাহিদা আছে কিন্তু সাধ্য নাই।
এক্স্যাক্টলি। এখন কথাটা তোমরা বুঝতে চেষ্টা করো, বুঝছো না? যাদের অঢেল টাকা আছে, ভুরি ভুরি টাকা আছে, তারা 2, 4, 50 হাজার 1 লাখ টাকা দেবো, বুঝছো না? কিন্তু আমি এই যে টিওনারা না করেছি যে আমি আর পক্ষে সম্ভব না, কারণ আমার আশেপাশে অনেক গরিব দুঃখী আছে, আমার যতটুকু আছে সামর্থ্য আছে তারা সহযোগিতা করবে। কারণ আমি এই যে 60,000 টাকা দিয়ে আমি 200 গরিব মানুষকে দিতে পারি, ঠিক না? কথা বুঝাইতে পারছি? এই জিনিসটা সকলে বুঝতে হবে, তোমরা বুঝাই। এখন যদি এটা 650টা 690 টাকা, আমি বলছিলাম 690 টাকা করে, বাজারে তখন 750 টাকা, 90 টাকা করে, তাহলে ভর্তুকিটা কমে আসবে, পুষবে, সবাই দিতে আগে আসবে।
ওইটাই করেন আমাদের এখানে,
এটা করে না। এখন আমি এখানে এখন উপজেলা একটা করবো, এখানে একটা করলে একটা বিতর্ক সৃষ্টি হবে।
আমাদের এখানে করেন, এখান থেকে তো উপজেলা।